5th century বিসিতে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত বা প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। নালন্দা বিশ্ববিদ্যালয় নিজের সময়ে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ একটি বিশ্ববিদ্যালয় ছিল। এখানে দেশ এবং বিদেশ থেকে প্রচুর শিক্ষার্থী পড়াশোনা করতে আসতেন। আর সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভিন্ন শাস্ত্র, বিভিন্ন বিষয় পড়ানো হতো এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি বা গ্রন্থাগারের খ্যাতিও ছিল সুবিখ্যাত। আর 12 শতাব্দীতে ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয় আক্রমণ করে ধ্বংস করেন। কথিত আছে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিটি সম্পূর্ণ পুড়তে বা সম্পূর্ণ ধ্বংস হতে 3 মাস সময় লেগেছিল। আচ্ছা, আপনাদের আমরা এত কথা কেন বলছি, মানে এটা তো হিস্ট্রি ক্লাস নয়, তাই না? অ্যাকচুয়ালি Dankuni Milan Sangha এবারে 2024-এ তাদের থিম করেছে নালন্দা বিশ্ববিদ্যালয়। আসুন দেখে নিই আমরা মিলন সংঘ কিভাবে নালন্দা বিশ্ববিদ্যালয় তুলছে।
সপ্তাংশু দত্ত, আমি ক্লাবের একটি যুব সদস্য এবং এই বছর আমাদের ক্লাবের 10তম বর্ষ পূরণ হচ্ছে থিমের পুজো। এবছর আমাদের ক্লাবের থিম হচ্ছে শিক্ষার আলোয় ভারত, দীক্ষার আলোয় বাংলা। এবং সেই থিমটাকে কেন্দ্র করে আমরা এই বছর আমাদের ভাবনায় তুলে ধরেছি নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই বছর আমাদের থিমের মাধ্যমে, যেটিকে বখতিয়ার খিলজি 1202 খ্রিস্টাব্দে ধ্বংস করে দিয়েছিলেন। আমাদের এই মণ্ডপটি এই বছর তৈরি করতে আমরা যেমন সাধারণত বাঁশের কাঠামো ব্যবহার হয়, বাঁশের কাঠামো ব্যবহার করেছি এবং শোলার কাজ আছে ও বিভিন্ন ধরনের কাপড়ের কাজও আপনারা পেছনে দেখতে পাবেন। এবং বিভিন্ন ধরনের ইঁটগুলোকে আমরা তুলে ধরার জন্য যাতে যতটা আসল জিনিসটাকে দেখানো যায়, আমরা বিভিন্ন ছোটো ছোটো শোলার এক একটা ব্লক ইউজ করেছি যাতে ওগুলো আসল ইঁটের আকারে আমরা তুলে ধরতে পারি। যতটা সম্ভব রিয়েলিস্টিক প্যান্ডেলটাকে আমরা বানানোর চেষ্টা করছি। এবং আমাদের উদ্বোধন হচ্ছে এই বছর ভার্চুয়ালি উদ্বোধন আপনার 6 তারিখে এবং আমাদের মাঠে উদ্বোধন হবে 8 তারিখে। আমাদের এই মণ্ডপ উদ্বোধন হচ্ছে 6 তারিখে ভার্চুয়ালি উদ্বোধন এবং 8 তারিখে আমাদের মাঠে উদ্বোধন হবে। দুটো দিনেই বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন আমাদের মাঠে উদ্বোধন করার জন্য।
আপনারা এখন দেখছেন মিলন সংঘর মণ্ডপের অন্দরসজ্জার কিছুটা। এখনও ভেতরটা কমপ্লিট না হলেও অনেকটাই মোটামুটি হয়ে গেছে। ভেতরটা এনারা মূলত থার্মোকল দিয়ে অপরূপ একটা কাজ করার চেষ্টা করছেন।
আপনারা ক্লাব কর্তার মুখে শুনলেনও যে মূলত 6 তারিখ ভার্চুয়ালি এবং 8 তারিখে অফিসিয়ালি উদ্বোধন হবে এই মণ্ডপের।